পারো, ফেরেশতারা কার ব্যাপারে জিজ্ঞেস করো? উনি তো আমার মায়ার নবী, উনি তো আমার দয়ার নবী, উনি তো আমার প্রেমের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে আসমান থেকে আওয়াজ হবে, আফরিশু লাহু ফিরাশাল জান্নাহ। এই ওর আপনজনরা মার্কিন কাপড় দিয়ে ওরে কাফন দিছে, ওই কাপড় সরা, জান্নাতের পোশাক পরে। ওর আপনজন ওরে মাটির মধ্যে শোয়াই দিয়ে গেছে, জলদি কইরা জান্নাত থেকে বিছানা নিয়ে যা। ওর আপনজন এমন ভাবে মাটি চাপা দিছে, কোনো ছিদ্র নাই, জানালা নাই, দরজা নাই, ও থাকবে কেমনে? জান্নাত থেকে ওর কবর পর্যন্ত দরজা খুলে দে। সম্পর্ক না করে গেলে উপায় আছে? করবো তো, নিয়ত আছে তো? নিয়ত যদি ভালো করে বসেন না বাবা, আমাদের কি আছে বলেন? हमने कहिया बद है मगर फिर भी तेरे हैं, हमने कहिया बद है मगर फिर भी तेरे हैं, निस्बत तो बड़ी अच्छी मगर हाल बुरा है, निस्बत तो बड़ी अच्छी मगर हाल बुरा है, खार है बदकार है डूबे हुए जिल्लत में है, खार है बदकार है डूबे हुए जिल्लत में है, कुछ भी है लेकिन तेरे महबूब की उम्मत में है। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী লিখছেন, এক পীর সাহেবের দরবারে প্রত্যেক বছরে মাহফিল হয়। তো অনেক মুরিদ খলিফা পীর সাহেবের, বড় লোক, ব্যবসায়ী, শিল্পপতি, প্রত্যেক বছর মাহফিলের সময় পীর সাহেবের জন্য হাদিয়া নিয়ে যায়, দামি দামি হাদিয়া। কেউ শাল নিয়ে যায়, কেউ পাঞ্জাবির কাপড় নিয়ে যায়, কেউ ঘড়ি নিয়ে যায়, আরো কত ধরনের কত কি নেয়। কিন্তু একজন মুরিদ কাঠুরিয়া, জঙ্গলের থেকে শুকনা কাঠ পাইড়া পাইড়া আটি বাইন্ধা বাজারে নিয়ে বেচে। তো মাহফিলের আগের দিন ওই মুরিদের মন খুব খারাপ, যে সবাই কত দামি দামি হাদিয়া নিয়ে যায় হুজুরের জন্য, আমি তো কোনো হাদিয়া টাদিয়া দিতেও পারি না, আর গরিব মানুষ, কাঠুরিয়া মানুষ, শুকনা ডাল বেচে খাই। তা রাতের বেলায় বউর সাথে পরামর্শ করছে, এই বিবি সাহেব, কি করা যায়, কালকে তো মাহফিলে যাইতে হবে, তা হুজুররে তো কিছু হাদিয়া দেওয়া লাগে, কি দেব? দেওয়ার মতো তো কিছু নাই, মন তো চায়। বিবি সাহেব ছিল নেককার, কয়, আপনি যেই জিনিসের কাজ করেন ওই জিনিস নিয়ে হাদিয়া দিবেন। কয়, তার মানে? কয়, জঙ্গলের থেকে, বাগান থেকে শুকনা লাকড়ি এক বোঝা বাইন্ধা হুজুররে নিয়ে দেবেন, শীতকাল, গরম পানি করে উজু করবো।
জোরে কন, ভালো বউ তো? যেই কথা সেই কাম। সকাল থেকে জোহর পর্যন্ত এই শুকনা লাকড়ি জোগাড় কইরা আটি একটা বাইন্দিয়া এই মাথায় করে নিয়ে হাঁটাতেছে জোহরের নামাজের পরে। মাগরিবের পরে হুজুর, পীর সাহেব হুজুর হেদায়েতি বয়ান করতেছে, সবক দিতেছে, জিকির করাইতেছে, পুরা মাহফিল ভরা মুরিদ আর খলিফা আর শ্রোতা, স্টেজে বড় বড় আলেম বসা। এই অবস্থায় ওই কাঠুরিয়া শুকনা লাঠির বোঝা নিয়া লাকড়ির ওই মাহফিলের কোনা দিয়ে আস্তে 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 হাইটে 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 একদম বোঝা নিয়ে হুজুরের সামনে এসে। কোথায় এসে? সবাই তাকাইতেছে না, পাগলায় করে কি, বুঝেন নাই? তো ওর মনের মধ্যে যেটা সেইটা, যে আল্লাহ আমারে যা দিছে মহব্বতের সাথে তো আনছি, তাই না? তাই না? হুজুরের পায়ের কাছে রাখছে। হুজুর বয়ান বন্ধ করে দিছে। খলিফারা মুরিদরা তো রাগ হয়ে যাইতেছে, এ বেয়াক্কল করে কি, আহাম্মক, এইভাবে বয়ানের মধ্যে লাকড়ির বোঝা নিয়ে স্টেজে আসে। যেই না হুজুরের পায়ের কাছে রাখছে, হুজুর তাকাইছে, "এই বাবা, এইটা কি?" কয়, "হুজুর, আমি গরিব মানুষ, আপনারে হাদিয়া দিতে পারি না। আপনার দামি দামি খলিফারা মুরিদরা প্রত্যেক বছর কত জিনিস হাদিয়া দেয়। আমার বিবির সাথে পরামর্শ করছি, আমি লাকড়ি বেচে খাই, এক বোঝা লাকড়ি নিয়ে আইছি আপনার জন্য। শীতকাল, এটা দিয়ে আগুন ধরাইয়া গরম পানি কইরা উজু করবে।" যেই না এই কথা বলছে, ও তো কাঁপতেছে ভয়তে, ওর চোখ দিয়ে পানি পড়তেছে, না জানি কোনো বেয়াদবি হইয়া যায়। হুজুর বয়ান বন্ধ কইরা স্টেজে বসা সমস্ত খলিফাদেরকে ওসিয়ত করে, আমার খলিফারা, ওসিয়ত করে যাইতেছি, এই লাকড়ির বোঝা তোমরা হেফাজত করবা, গুদামখানায় সংরক্ষণ করবা। আমি যেদিন মইরা যাব, আমার পর মৌতের পরে আমারে যেই পানি দিয়ে তোমরা গোসল করাবা, ওই পানি এই লাকড়ি দিয়ে গরম করবা। কি বুঝলেন বাবা? আছে কি আমাদের? আছে কি? যা আছে ভাঙ্গাচোরা, ওইটাও যদি একটু আরশমুখী কইরা দিতে পারি, ওইটাও যদি একটু মদিনামুখী কইরা দিতে পারি, যা আছে ওইটাই আল্লাহ জান্নাতের সামানা হিসেবে কবুল করবে।